সঙ্গে জানাচ্ছি যে আমাদের পাড়ার 2 নম্বর ওয়ার্ডের আমাদের সবার প্রিয় বোন, কারো ভাস্তি, যেমন আমার ভাইজি মনিষা সাহা, আমাদের বন্ধু গোপাল এদিকে আয়, এই গোপালেরই কন্যা মনিষা সাহা, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছর প্রথম হয়েছে। আমরা গত পরশুদিন কাজল রিপোর্টার, সবাই তাকে চেনেন, তার একাই একশো মাথাভাঙা হেডলাইনে আমরা জানতে পারলাম যে মনিষা প্রথমে তৃতীয় স্থান অধিকার করেছিল, অর্থাৎ থার্ড হয়েছিল উচ্চ মাধ্যমিকে 400 সম্ভবত 74 পেয়ে। কিন্তু তার সন্দেহ ছিল তার রেজাল্ট আরও ভালো হবে। পরে সে রিভিউ করে, রিভিউ করে তার 4 নম্বর বেড়ে গিয়ে সে এক লাফে একদম তৃতীয় থেকে প্রথম স্থানে চলে এসেছে 478 পেয়ে। আর যে প্রথমে ছিল সে সম্ভবত দ্বিতীয় বা তৃতীয়, হয়তো তৃতীয়, এভাবে আছে। অর্থাৎ ও 478 পেয়ে প্রথম, 476 পেয়ে সেকেন্ড কে আছে? শিখা সূত্রধর, আর 475 পেয়ে স্মৃতিকোনা বর্মন, মাথাভাঙা হাই স্কুল থেকে। তা আমরা আজকে এসেছি ওকে সংবর্ধনা দিতে মাথাভাঙা কালচারাল সোসাইটির পক্ষ থেকে। এখানে অনেকেই যারা আছেন, ফতুদা আছেন, বৌদি আছেন, যারা অনেকে আছে জানে, গোপালও জানে, গোবিন্দ জানে, কারণ ওদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে আমাদের এই অনুষ্ঠানে, অঙ্কন করে। মাথাভাঙা কালচারাল সোসাইটি এবছর 15তম রবীন্দ্র নজরুল জয়ন্তী উৎসব উদযাপিত হলো গত 24 এবং 25শে মে। এবং এখানে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও আমরা প্রতি বছর, মানে বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে আসছি। এবছরও দিয়েছি। আমরা প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী যারা তাদেরকেই দিয়েছি সবগুলো স্কুল থেকে, এমনকি প্রাইভেট স্কুল থেকে, সিবিএসই বোর্ডের থেকে, ওই এসসিজি থেকে সাব ডিভিশন চ্যাম্পিয়ন যে হয়েছে, বেস্ট হয়েছে নিহারিকা সরকার, তার সঙ্গে সেকেন্ড যে হয়েছে শ্রেয়া বোধহয়, রকির মেয়ে, তাকেও আমরা দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, সেদিনকে আমরা মনীষাকে পাইনি, কারণ ও তো তখন তৃতীয় স্থানে ছিল, আমরা দ্বিতীয় স্থান পর্যন্ত দিয়েছিলাম। যাই হোক, একদিকে ভালো হয়েছে। কেন ভালো হয়েছে বলবো আমি, যে সেখানে ভিড়ের মধ্যে যে মানে যেভাবে দেওয়া হয়েছে, সেখান থেকে বেরিয়ে আজকে আমরা যে স্পেশালি যে ওকে দিতে এসেছি, সেটা কিন্তু আরও সুন্দরভাবে ওর হাতে আমরা সম্বর্ধনা তুলে দিতে পারবো বলে মনে করছি স্পেশালি। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা একে একে তার হাতে সম্বর্ধনাগুলো আমরা তুলে দেবো। প্রথমে পুষ্পস্তবক দিয়ে আমাদের সংস্থার সদস্যা পিঙ্কি দাস পুষ্পস্তবক দিচ্ছে, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবে। এবারে সংস্থার পক্ষ থেকে মেডেল আছে। গৌতম দা, একটু বাপিদাকে। সংস্থার সহ সম্পাদক গৌতম দাস, তাকে আমাদের উৎসব কমিটির কৃতি ছাত্রী পদক তুলে দেবেন। এবার বাপিদাকে বলবো, বাপিদা আমাদের সংস্থার যে কৃতি ছাত্রছাত্রীর শংসাপত্রটি রয়েছে, শংসাপত্রটি প্রদান করবার জন্য।
দেখা। এটা আমাদের মাথাভাঙ্গা কালচারাল সোসাইটির পক্ষ থেকে তাকে এই শংসাপত্র দেওয়া হলো। আচ্ছা, এবারে বৌদি তুমি বইটা দাও। দুটো বই আছে, একটা রবি ঠাকুরের বই আর একটা কাজী নজরুল ইসলামের সঞ্চিতা। যেহেতু আমাদের উৎসবটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উৎসব, ঠিক আছে। আমি ওকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে একটি যে পদক তুলে দিচ্ছি, মেমেন্টো।
আর পড়বো তো, একবার পড়েছো তো।
আমি সঞ্জিত মণ্ডল, এই সংস্থার সেক্রেটারি এবং আপনাদের পাড়ারই ছেলে। এই বাড়িতে আমার অনেক যাতায়াত ছিল, দিলীপ দা জানে। আর এখানে যে ইয়ে ছিল, মানে তোমাদের আর কাকাতো ভাই বাঘা, ও তো আমার বন্ধুই হয়, মলয়, গোপাল আমার বন্ধু। হ্যাঁ দাও, পেনটা দিয়ে দাও। হ্যাঁ, এবার মিষ্টিটা দাও, ঠাকুমার হাতে দাও। ঠাকুমা এদিকে আসো।
হ্যাঁ, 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 অবশ্যই, অবশ্যই।
যাই হোক, এবার একটা গ্রুপ ছবি তুলে নিতে পারিস। যাই হোক, আমরা খুবই মানে সত্যি আনন্দিত এবং গর্বিত যে আমাদের মাথাভাঙার নাম উজ্জ্বল করেছে মনীষা, এবং তার আগামী দিনের ভবিষ্যৎ শিক্ষা জীবন যেন খুব তার নিজের যে একটা চিন্তাভাবনা আছে সেটা যেন মানে সার্থক ও সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। এবং আমরা এবার সরাসরি আমরা মনীষার কাছ থেকে শুনে নিতে চাচ্ছি তার এরপরে কী পরিকল্পনা রয়েছে তার শিক্ষা জীবন নিয়ে আগামীতে।
আগামীতে আমার আইন নিয়ে পড়ার ইচ্ছে, একজন ভালো আইনজীবী হতে চাই। এভাবেই পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি সেই তোমার যাতে তোমার পরিকল্পনা রয়েছে, তোমার মনোবাসনা রয়েছে, সেটা যেন সার্থক হয়ে ওঠে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা আমরা করছি। আচ্ছা, আর তোমার এই রেজাল্ট সম্পর্কে কিছু আমরা শুনতে চাই, এটা কি প্রত্যাশিত ছিল নাকি?
হ্যাঁ, মানে প্রথমে তো ৫টা সাবজেক্টের মধ্যে ৪টা সাবজেক্টে যথারীতি যেভাবে ভেবেছিলাম সেই নাম্বারগুলোই এসছে।
বলো। হুম,
তবে পলিটিক্যাল সায়েন্সে একটু কম নাম্বার এসছিল, যেটা আমার ধারণার কমই ছিল। তো মনে হয়েছে যে রিভিউ করলে একটা নাম্বার বেশি পাওয়া যাবে। তো তারপর রিভিউ করা হয়েছে এবং করার পরে ৪ নাম্বার বাড়ে এবং তারপর আমার প্রাপ্ত নাম্বার হয় 478।
যাই হোক, ভালোই হয়েছে। আচ্ছা, যাই হোক, এবার ঠিক আছে, আমরা এবার ভিডিওটা রাখছি। আমরা এবার সবাই একটা ছবি সবাই স্মৃতি হিসাবে আমরা নেব।